হ্যালো হ্যালো, আমাদের অটো ধরতে হবে স্টেশন অব্দি যাওয়ার জন্য। আপনি তো জানলাটাও খুলতে পারছে না, কেন কি রোদ আসছে ওই সাইডটাই। Good morning everyone, welcome R welcome back to the channel. এখানে বাইরে প্রচন্ড কেওস, বাট বাইরেই নিলাম কারণ ভালো আলো আছে তাই জন্য। সো হোপফুলি তোমরা লাস্ট দুটো vlog দেখে নিয়েছো, আর এই vlogটা যখন দেখছো তখন অলরেডি আমরা বাড়ি পৌঁছে গেছি। ফর্চুনেটলি অ্যান্ড আনফর্চুনেটলি আমাদের তো বাড়িতে গিয়েই vlogটা আপলোড করতে হচ্ছে। সো আজকে আমাদের লাস্ট ডে অফ তারাপীঠ। আমরা আজকে দুটো দশে ট্রেন ধরছি রামপুরহাট থেকে। তো এখন আমরা যাচ্ছি, এখন বাজে অলমোস্ট সাড়ে নটা। আমরা এখন যাচ্ছি, ব্রেকফাস্ট করবো, তারপর আবার হোটেলে আসবো, এসে হোটেলে জামা কাপড়ের ব্যাগ ফ্যাগ নিয়ে তারপর একবারে আমরা স্টেশন যাবো। সো দুটো দশ অনেকটা টাইম, বাট হোটেল চেক আউটের টাইম এগারোটা, তো আমাদের তার আগেই আমাদের রুম ছেড়ে দিতে হবে। সো এই হলো আপডেট সকাল সকাল। তো চলো আপাতত ব্রেকফাস্ট করতে যাই। সবাই মিলে চললাম ব্রেকফাস্ট করতে। বেসিক্যালি আমরা ফার্স্টে ভেবেছিলাম লাঞ্চ করে তারপর উঠবো ট্রেনে, বাট সেটা না অনেক ফাস্ট হয়ে যাচ্ছে আমাদের জন্য, পরবর্তীকালে খিদে পেয়ে যাওয়ার সম্ভাবনা হাই চান্স। তো সেই কারণে আমরা নর্মাল জাস্ট একটু ব্রেকফাস্ট করে নিচ্ছি, করে নিয়ে তারপর যা ট্রেনে উঠবে টুকটাক খেয়ে নেবো, তাই তো প্ল্যান। হ্যাঁ, এখানে বেসিক্যালি ব্রেকফাস্ট বলতে ধোসা আর কচুরি, তাই তো? আমরা কালকেও কচুরি খেয়েছি, আজকেও আর রিস্ক নিচ্ছি না ধোসা ফোসা খেয়ে, কচুরি পেট ভর্তি খাবার খেতে হবে, তাই তো? বাপিকে আবার লাঞ্চ করবে পরে? মা এখন এই খেয়ে মোটামুটি ট্রেনে উঠবি তুই, তাই প্ল্যান? আমারও তাই প্ল্যান। চলে এসছে আমাদের কচুরি, পরে আবার আমরা নিলাম লস্যি। কেমন মা? ভালো, আমারটা আমারও ভালো লাগলো। ব্রেকফাস্ট আমাদের ডান। এবার আমরা এসলাম বাড়িতে ল্যাংচা নিয়ে যাওয়ার জন্য। হ্যালো, কি কিউট ধীরে দেখ ডাল। হ্যালো, ও বাবা কি কিউট, গরম লাগছে তোর। ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা।
আমরা এখানে ওয়েট করছি ল্যাংচা নেবো বলে। ল্যাংচা আছে কিন্তু ল্যাংচা প্যাক করে দেওয়ার ফয়েল প্যাকেট নেই, তাই জন্য আমরা ওয়েট করছি।
ফয়েল প্যাকেট আছে, বাট আমরা যেহেতু দূরে নিয়ে যাবো ওই জন্য সিল প্যাকেট নেবো, মানে বাটির ওপর প্যাকেট সিল করা থাকে ওরকম নেবো। ওটা নেই, ওটা বানিয়ে তারপর আনাচ্ছি।
আমরা রুমে তো চলে এলাম, কিন্তু এখন আমরা ভাবছি আমরা ফিরবো কেমন করে। মানে ট্রেন এবার এবছর আমরা এতটাই ওয়েটিং লিস্টে পেয়ে গেলাম, যার জন্য আমাদের এসি বুক করতে পারিনি আমরা, যার জন্য এতটাই প্রবলেম ফেস করতে হবে আমরা এখন থেকে ফিল করতে পারছি। কি কি হবে বাপি,
ঠিক আছে, চলে যাবো গড়ি গড়ি।
চালিয়ে নেবো, গড়িয়ে গড়িয়ে নাকি চলে যাবো। যাই হোক, আমরা বাড়ি পৌঁছাবো অলমোস্ট সাতটা, তো সন্ধে মানে মোটামুটি আমাদের চারটে সাড়ে চারটে অবধি একটু বেশি কষ্ট হবে, রোদটা যতক্ষণ অবধি প্রখর থাকবে, বাদ বাকি আশা করছি আস্তে আস্তে ম্যানেজ হয়ে যাবে।
ট্রেনে হাওয়া চলবে।
আমরা বেরিয়ে গেছি হোটেল থেকে, চেক আউট করছি। এবার আমাদের অটো ধরতে হবে স্টেশন অবধি যাওয়ার জন্য। ওই যে ওখানে দাঁড়িয়ে আছে, চলো একবার দেখে আসি।
ওরে বাবা, অত দূর!
তাহলে পেয়ে গেছি আমরা টোটো, যাওয়া যাক। উঠে পড়েছি আমরা টোটো। আজকে মারাত্মক গরম, মারাত্মক গরম।
খুব গরম,
আজকে গরমটা বেশি।
গরমের থেকেও হিট ওয়েভ মারছে একটা, ওইটাই খুব বাজে।
ঠিক আছে তোমরা চলো, জয় তারা।
এখন ঠিক জয় তারা।
ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে তো,
সাপোর্ট করছে, সাপোর্ট করছে।
ঠিক আছিস তো? অবস্থা শোচনীয় আজকে সবার, রাস্তা পুরো একদম আগুনে যেন তপছে রীতিমতো। অলমোস্ট আমরা পৌঁছে গেছি, আর একটুখানি বাকি।
হুম, পৌঁছে গেছি।
বিধ্বস্ত অবস্থা আমাদের। নেমে গেছি আমরা আপের ট্রেন। মালদা যাবি?
মালদা টাউন বললো তো, কোথা থেকে একটা মালদা টাউন বললো?
হ্যাঁ হ্যাঁ, সকালের ট্রেনটা আপ রে।
আপ না ডাউন?
ভালো যাবে না বালুরঘাট যাবি?
মালদা থেকেই চলে যাবো বালুরঘাট। ওই দা ওই দা ওই দা ডাউনে ঢুকলো, দেখলি?
নেমে গেছি। ওটা দাও। প্রায় এক ঘন্টার উপরে আমরা এখানে বসে আছি। আমি তো এই বইটা পড়ছিলাম, এরা কি যে করছে, একবার বসছে একবার দাঁড়াচ্ছে, একজন পায়ে ব্যথা ঘাটছে, আর একজন লাঞ্চ করে এসছে এক্ষুনি। সো আর পুরো একটা ঘন্টা আমাদের বসতে হবে। দুটো দশের ট্রেন, এখন একটা দশ বাজে বা দুটো বাজে দশ।
সময় এখন দুটো বাজতে দশ। আমরা হল থেকে বেরিয়ে গেছি। এবার আমরা ওই যে আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে ওখানে যাচ্ছি। এই পাহাড় পর্বতটাই উঠতে হবে এখন। এখানে অনেকে বসে আছে। আনফর্চুনেটলি এবার আমরা এসির একটাও কামরা পাইনি, আর মা তারাতে এই একটাই A C compartment. So normal কোচই নিতে হবে আমাদের। ডি ওয়ান ফেরার দিনও মানে আসার দিনও তাই ছিল, এটাও তাই। সো এখন ডি ওয়ান খুঁজতে হবে কোথায় আছে। এটাই মেবি ডি ওয়ান। দেখ পেয়ে গেছি আমরা আমাদের সিট।
খুব গরম।
আর এই ফ্যানের হাওয়াতে মনে হচ্ছে ফোসকা পড়বে এক্ষুনি আমাদের গায়ে।
হ্যাঁ, আমরা আমরা ঠিক দিকে সিটি পাচ্ছি বারবার, এদিকেই রোদ পড়ছে, আমরা উল্টো দিকে থাকছি।
একটা সিট এইদিকে বাপি একা, আর এইদিকে তিনটে সিট আমাদের। যেমন ভাবে এসেছি তেমন ভাবেই যাচ্ছি। ট্রেন ছেড়ে দিয়েছে, ঠিক দুটো দশ বাজে এখন। আর বাইরের অবস্থাটা জাস্ট দেখো, ঝকঝক করছে একদম, বৃষ্টি বাদলা হওয়ার কোনো চান্সই নেই।
সূর্য তো মনে হচ্ছে আমাদের কাছাকাছি চলে এসেছে।
ইনফ্যাক্ট আমরা ইনফ্যাক্ট আমরা একদম উল্টো দিকে বসে আছি, হাওয়া পাওয়ারও নো চান্স।
হ্যাঁ, মানে উল্টো দিকে যাচ্ছি ট্রেন,
হ্যাঁ, বাপি ওখানে বসে আছে। বাপি তো জানলাটাও খুলতে পারছে না, কেন কি রোদ আসছে ওই সাইডটাই, এদিকটায় এখন অব্দি রোদ নেই।
আসবে না এদিকে রোদ রে।
সময় এখন পাঁচটা কুড়ি, আর আমরা এখন ঢুকলাম ব্যান্ডেলে। আমরা অলমোস্ট ওই চল্লিশ নাগাদ পৌঁছে যাবো নৈহাটিতে। নৈহাটি থেকে কি আর কোনো ট্রেন ধরার প্ল্যান আছে? অটো অটো করে যাব, আর পারছি না। এবার এবার নামতে হবে আর বাড়ি ঢুকতে হবে, আর জাস্ট নেওয়া যাচ্ছে না। বাজে এখন পাঁচটা একান্ন, আমরা নেমে গেছি নৈহাটি। ট্রেন ছেড়ে দিচ্ছে। হ্যাঁ, ফাইনালি নামলাম, যেন মনে হচ্ছে কয়েক যুগ পর নামলাম ট্রেন থেকে। তা না, এখন সাবওয়ে দিয়ে বাইরে বাইরে যাব, তারপর টোটো করে বাড়ি।
বাপরে, সাবওয়েটা মনে হচ্ছে এসি চলছে, যেন কতক্ষণ পরে একটু ঠান্ডা জায়গায় এলাম। এবার যেন মনে হচ্ছে বাড়ি কাছে এসে গেছে না মামা? মনে হচ্ছে এবার তাড়াতাড়ি বাড়ি ঢুকে যাবো।
ও ফাইনালি আমরা বাড়ি পৌঁছে গেলাম, ছটা পনেরো বাজে। জল তো পেলাম না মা, এমনি তাহলে ওই জলেই করতে হবে। এখন আমরা একটু বসে নিয়ে তারপর গাটা ধুয়ে ফ্রেশ হবো। আর ছাদে আমাদের যে গাছগুলো রয়েছে এতদিন ধরে জল পড়েনি, মানে দুদিন জল পাইনি, তো সেইটা এখন একটু পরে দিতে যাওয়া হবে। এই হলো আপডেট, আপাতত ফ্রেশ হই, তারপর বাকিটা তোমাদের সাথে শেয়ার করছি।
Good morning everyone. কালকে রাত্রের পরে আর vlog করা হয়নি, কারণ কালকে প্রচণ্ড টায়ারিং ছিল জার্নিটা। নর্মালি এই জার্নিটা আমরা বহুবারই ট্রেনে করেছি, গাড়িতেও করেছি, বাট ট্রেনের এই জার্নিটা না এসিতে করলে এতটা টায়ারিং হয় না যতটা কালকে আমাদের ওই গরমের মধ্যে করে এসেছি জন্য হয়েছে। তো রাত্রেবেলা তো যে যার মতো ডিনার করে খুব তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম, আর সকালবেলা সাড়ে ছটায় ঘুম থেকে উঠলাম। তো এখন অলমোস্ট বাজে সাতটা, সাড়ে সাতটা না আটটা বাজে বোধ হয়, ঘড়িও দেখিনি। যাই হোক, আমি লাস্ট আমার যে ফার্স্ট ব্লগটা, মানে তারাপীঠে যাওয়ার যে ব্লগটা অলরেডি আমি আপলোডে বসিয়ে দিয়েছি। তো ওটা আস্তে আস্তে হচ্ছে আপলোড, কারণ ওয়াইফাইয়ের অবস্থা খুব শোচনীয়, একদমই ধীরে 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 আপলোড হচ্ছে, ওয়ান পার্সেন্ট ওয়ান পার্সেন্ট করে। তো ওটা আপলোড হোক। আর এই ব্লগটাকেও আমি এখানে শেষ করছি। হোপফুলি তোমাদের ব্লগটাও দেখতে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে please like, comment, share and subscribe to my channel. চলো নেক্সট ব্লগে আসছি, till then take care, bye.